আমরা আজকে JOB Math class খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কি সমীকরণ। সমীকরণের একটা math সলভ করার চেষ্টা করব। এটা হচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস এ আসে, এর বাইরেও হচ্ছে যে অনেকগুলো চাকরি পরীক্ষা আসে। তো আমি বিসিএস এর টাইম মেনশন এই টাইপের যদি math মানে এইটাই এই math টা যদি আপনারা মানে যদি বেসিক ভাবে করতে যান তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এখন যেহেতু এখানে অনেক বেশি সময় লাগবে, অনেক বেশি সময় তো এখানে অপচয় করতে পারবেন না। যখন এরকম দেখবেন তখন আপনি অপশন টেস্ট করেও অঙ্কটা করতে পারবেন। কিভাবে অপশন টেস্ট করে অঙ্কটা করবেন সেটা হচ্ছে, মনে করেন আপনার এটা একটা সমীকরণ, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে কি পক্ষ, ডান পক্ষ, মানে এটা লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। তার মানে আপনি যদি যে কোনো একটা মান বসাই, মানে মনে ওয়ান যদি বসান, ওয়ান বসায় যদি এই পাশে মানে টু, এই পাশে যেহেতু টু আছে, ওয়ান বসায় যদি এই পাশে টু বের হয়ে যায় তাহলে তো সমীকরণটা মিলে গেল, কারণ মাঝখানে সমান আছে না, এই পাশেও সমান হবে ওই পাশেও সমান হবে। তার মানে এই math টা আপনারা অবশ্যই কি টেস্ট করে করবেন, অপশন টেস্ট করে করবেন। আর যদি বেসিক ভাবে করতে যান তাহলে কিন্তু সময় লাগবে, বেসিক ভাবে করলেও হয়ে যাবে। যাই হোক, আমি অপশন টেস্টটা শিখাই। তো মনে করেন যদি ওয়ান বসান তাহলে এই যে থ্রি বাই কত, ওয়ান প্লাস ফোর বাই তারপর হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তাহলে তিন তিনকে এক দ্বারা ভাগ করলে কত হয়, থ্রি হবে। তারপর এখানে তার মানে কত পাঁচ, তার মানে কি এটা মিলতেছে না, তার মানে আমাদের ক নাম্বার বাদ। তাহলে খ নাম্বারটা দেখেন, তিন বসান দেখি, তাহলে থ্রি ভাগ three plus four by three plus one, তাই থ্রি থ্রি কাটা থাকে কত ওয়ান, তারপর প্লাস তিন আর একে কত চার, তাহলে চার চার কাটা যায় থাকে কত ওয়ান, তাহলে দেখেন তো এক আর এক দুই যোগ করলে কত এক, এক যোগ করলে দুই, তাহলে দেখেন আমাদের থ্রি যখন বসাই তখন আমাদের এই সমীকরণটা মিলে যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার খ নাম্বার। সহজেই হয়ে গেল, জিনিসটা বুঝতে পারছি।